শীতের দিন গ্রামে বিয়ে খাইতে যেমন মজা তেমন অশান্তি। আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আন্না খুবই নাসি বেলায়। তাই যার হুরাইবে আরে নিতর, যেহেতু আর বাইরের মাইয়ের বিয়ে মনে করছি ওনার যাইতাম না, একসাথে বিয়ের দিন সেন্টারে যাইম। তো আর হুরো এটা মানে না, কয় যে না হলুদে আইতে হইব। আবার আজ জিরিয়েন দি হরিককে এটালাই বিশেষ করে আগে দিয়ে যাই ন। তো হরিকে টরিকে দিয়ে বিশুদ্ধবারে হেরা বিকেলে চলে গেছি এর গনি হরগো বাড়িতে। অবশ্য ডাইরেক্ট হরগো বাড়াই যাই না, আগে গেছি বাজারে গেছি, সোনামুড়ি বাজার যাই আগে মার্কেটিং করি টরি হিয়ার হরে গেছি এর গনি হেতা বাড়িতে। হিয়ার হরে মার্কেটিং টার্কেটিং করি I they দে হোলা হাইনে বেগুনে ফল কাটি ফুল বানায়ের। তো ওই যাই উপরে যাই চাই এসে আবার আর হোরগা বুঝি না অনেক মানুষ। তো ব্যাকের তার এক ঘরে জাগা ধরে না, আর হোরগা আবার দোতলা দুইয়ান বিল্ডিং। তো আমরা হবে ও নতুন ঘরে কেউ যায় না, হুরান ঘরে আমরা হাঁসু জালে থাই, আমার শাশুড়ি সয়। তো উপরে যাই চাইয়ে এবার চলে গেছি এরকমই দরজার দিকে ব্যাগ জালে মিলে চাইয়ে এইতাম চাই কিরকম করে সাজাইছে। তো বেগুনি মিলি বাড়ি যাই আবার চাইয়ে আইসি। হোলা আনলে বাড়িলে তো কিছু ইজ্জত বুঝিনি, অজ্ঞা ধরে লাইট টান দেয়, অজ্ঞা ধরে এটা টান দেয়। তো কি এরম হোলা আইনে জ্বালায় অশান্তি কত ঘুরি গাড়ি আবার চলি আইছি হিরি। আসলে হোলা আনলে কোনো আনে শীতের দিন বিয়া খাইতে যান বা কোনো অনুষ্ঠান যাইলেও কষ্ট, যাতা বিশেষ করে ছোটো ছোটো হুজি আছে। আবার ইয়ের মধ্যে মজাও আছে শীতকালে বিয়ার। তো এই একান করে হলুদের অনুষ্ঠান স্টেজ সাজা আলাইছে, আর কাছে কিন্তু ভালাই সুন্দর লাগছে। তো ইয়ারে দেই মেয়ের লাই শাড়ি হাড়াই দিছে, বড় শাড়ি, তার জালে কয় যে তোরা তো দেশ, আমরা কয়েকজন আবার দেই না, তাঙ্গরে খুলি খুলি আবার দেয়। তো এই শাড়িটার এই কিনে আবার খুব সুন্দর হয়েছে। এই আগের গান ছিল বড় শাড়ি, ইয়ান আছে আবার সেকেন্ড শাড়ি, আবার মায়ের নামাজের লাই শাড়ি, তারপরে কিছু থ্রি পিস আর কসমেটিক জিনিসপত্র দিছে, অনেক সুন্দর হয়েছে। আসলে আজ জালের মাইয়ের বিয়ে হয় গুনি খালতো বাইর কাছে। আসলে বিয়ে গিয়ে আরও আগেই ঠিক হয়েছিল, আরও দুই আড়াই মাস আগে এঙ্গেজমেন্ট হয়ে গেছিল। তো এন হোলা যেহেতু আইসে তারপরে যে বিয়ের দিন তারিখ হেলাই। তবে আর কাছে আর্গেন যেমন ধরো তেমন মেয়ের কিন্তু সেকেন্ড শাড়িটা অনেক সুন্দর হয়েছে। আর কাছে বড় শাড়ির তো মনে হয় যে সেকেন্ড শাড়িটাই বেশি সুন্দর লাগছে। আন্নাগোড়ায় বালা করে খুলি দেয়তে হারি না, যেহেতু একাতে ভিডিও করি। তো বিয়ে এমনি শাড়িটা অনেক সুন্দর হয়েছে, ওনাটাও সুন্দর হয়েছিল। আর কাছে মেয়ের খালতো ভাই হইলে কিছু বুঝিনি, কিছুই বাদ দেয় না, সব কিছুই দিছে। আবার বেগিনি চয়েস করা সুন্দর আছে, দামি দামি। অন স্বর্ণের কিছুই দেয় না, সব পাথরের। স্বর্ণটা দিবে বিশেষ করে হেগো গার্জিয়ানটা আসলে বিয়ের দিন, ওই দিনে স্বর্ণ দেওয়া হইব। তিন দিয়ে আবার বেগিন বাসি রায়ের, যেহেতু কালকে মাইয়া পার্লারে যাইব, হিগিন বেগিন টোকাই টোকাই দেয়, আর জিগিন নিত না হিগিন রায় দেয়। আজ জালে আবার ইয়েন্দি কইতেছে যে চাচা বালা করে কিরকম হয়েছে এরকমই তো এতে স্নান টান শেষে আবার মেয়েরে পার্লার তো লই এসে হলুদে, আর উপরে যেগিন ফল ফুরুট সাজাইছে ইগিনটা আবার নিচে লই এসে ডাইনিং টেবলে। তা আবার ইয়েন বালা করে চাইছি, আবার নতুন নতুন আরো কিছু বার করছে, আবার ইয়ে আনছে, এর গনি কেক আনছে। তো মেয়ের স্টেজে উড়ে লাইছি ইয়েন দি সবাই এক এক করে হলুদ মিষ্টি দিতেছে। ইয়েন দি আজ জামাই যারা কাংটি লই এসে কয় চা কি এরকম হয়েছে, এক যাক মাসাল্লাহ সুন্দর হয়েছে। হিয়ার ওরা ব্যাকের এক এক করে বাড়িয়ালা আঙ্গুরে ব্যাকেরে বিরিয়ানি খাওয়াই দিছে। আসলে বড় করে অনুষ্ঠান হয়েছে। তা আবার হলুদের পরে কিন্তু সবাই মিলে একসাথে খেলাধুলো হয়েছে। তো ভিডিও এখানে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।